নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পূর্ব বর্ধমানের ৪৭তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল আজ, অর্থাৎ ১১ই মে ২০২৫। স্থান কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর, বর্ধমান শহরের কমরেড শ্যামল কুমার গুপ্ত মঞ্চ, বর্ধমান বিদ্যার্থী ভবন, গার্লস হাই স্কুল। সম্মেলন শুরুর আগে এলাকায় মিছিল করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। তারপর পতাকা উত্তোলন করলেন জেলা সভাপতি কমরেড বিশ্বনাথ দাস এবং শহীদ বেদিতে মাল্যদান অনুষ্ঠান শেষ করে সম্মেলন কক্ষে প্রবেশ করেন সকলে ও মূল সম্মেলন পর্বের অনুষ্ঠান শুরু করেন। প্রাক্তন এমপি এবং শিক্ষাবিদ কমরেড সাইদুল হক মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ কমরেড অরবিন্দ কোনার, এবিটিএ রাজ্য সম্পাদক কমরেড সুদীপ্ত গুপ্ত এবং পশ্চিম বর্ধমানে জেলা কমিটির সভাপতি সুব্রত ঘোষাল প্রমুখ নেতৃত্ব এবং প্রধান অতিথিদের বরণ করে নেন জেলার বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠানের উদ্বোধন করলেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক, কেন্দ্রীয় মণ্ডলীর সহ সভাপতি কমরেড বিপ্লব ঝা মহাশয়। ডক্টর সুবর্ণ গোস্বামীকে বরণ করে নিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ইমদাদুল হক মহাশয়। সম্পাদকীয় খসড়া প্রতিবেদন পেশ করেন সম্পাদক কমরেড নীরব খাঁ। আয় ব্যয়ের হিসেব পেশ করেন কোষাধ্যক্ষ কমরেড লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী। জেলা সম্পাদক ২০০০ জন কর্মরত এবং ৪০০ জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের নবীকরণ কেন্দ্রীয় কমিটির সদস্যের হাতে তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অভ্যর্থনা কমিটির সভাপতি কমরেড সুদীপ্ত গুপ্ত। রিপোর্টের উপর আলোচনা করলেন কাটোয়া জোনাল থেকে কমরেড দেবব্রত ঘোষাল, কালনা জোনাল থেকে সম্পাদক কমরেড সুজয় সাহা, খণ্ডঘোষ জোনাল থেকে সম্পাদক উত্তম কর্মকার। এইভাবে ১৫টি জোনাল থেকে সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা করা হলো। সর্বশেষে শেখ সাইদুল হক নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সাফল্য কামনা করে বক্তব্য রাখলেন।
তার আগে এই সংগঠন আন্দোলন করেছে শিক্ষকদের স্বার্থে, শিক্ষার স্বার্থে, শিক্ষার মানোন্নয়নের স্বার্থে লড়াই আন্দোলন করেছে। স্বাধীনোত্তর ভারতবর্ষে আমাদের শিক্ষকদের যে অবস্থা ছিল, সেই অবস্থাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আমাদের প্রাথমিক স্তরের শিক্ষা ক্ষেত্রগুলোকে আরো উন্নতি করা যায়, আমাদের শিক্ষা ক্ষেত্রগুলোকে আরো নতুন নতুন ছাত্রের মধ্যে আমাদের নিয়ে আসা যায়, তার পরিকল্পনা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি গ্রহণ করেছে। তাই তো আমরা দেখেছি যে নয়ের দশকে আমাদের প্রাথমিক স্কুলগুলোতে ঠাঁই নেই, ঠাঁই নেই রব, স্কুলগুলোতে ছাত্র সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়েছে। একদিকে বামফ্রন্ট সরকার 1989 সাল থেকে যে সাক্ষরতার প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে দিয়ে নতুন জেনারেশন যারা সাক্ষরতায় আসার মধ্যে দিয়ে তার প্রজন্মকে, তার পরবর্তী প্রজন্মগুলোতে বিদ্যালয় নিয়ে আসার যে পরিকল্পনা গ্রহণ করে, তার যে সুফল, সেই সুফল আমরা এই সময়কালের মধ্যে পেয়েছি। তাই তো আমরা দেখেছিলাম নয়ের দশকের আমাদের 91-92 সালের পর থেকে 2004, 5, 6 এই সময়টা যদি দেখি, ধারাবাহিকভাবে বিদ্যালয়গুলিতে ছাত্র সংখ্যা ক্রমশ বেড়েছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছিলাম, আজকের সময় আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকারের যে শিক্ষানীতি এবং রাজ্য সরকারের বর্তমান যে শিক্ষানীতি, 2020 সালে জাতীয় শিক্ষানীতি, আমাদের রাজ্যে 2023 সালে যে রাজ্য জাতীয় শিক্ষানীতিকে অনুসরণ করে যে শিক্ষানীতি প্রণয়ন করেছে, একদিকে শিক্ষাকে তারা বেসরকারীকরণ করতে চাইছে, অন্যদিকে শিক্ষাকে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতিকে তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা মনে করি এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর স্বার্থে আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াইকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা মনে করি যে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই লড়াইয়ের মধ্যে আছে। আচ্ছা বলুন যে এই সময়কালের মধ্যে আমাদের পশ্চিমবাংলায় যত শিক্ষক আন্দোলন হয়েছে, সেকেন্ডারিতে এবিটিএ এবং প্রাথমিকে এবিপিটিএ ছাড়া আর কোন সংগঠন এই সময়কালের মধ্যে আন্দোলনের আছে? ধরুন শিক্ষার উপর যে আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে রাস্তায় আছে এবিপিটিএ। সম্প্রতি যে আমাদের মাধ্যমিক স্তরে যে 25,752 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি অনিশ্চয়তার মধ্যে চলে গেল, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে এবিপিটিএ। আমরা মনে করি যে সাম্প্রদায়িক উস্কানির মধ্যে দিয়ে গোটা দেশে যে বিভাজনের রাজনীতি চলছে, যে যুদ্ধ।